বর্তমান প্রযুক্তির যুগে এআই প্রযুক্তি ব্যবহার করে আমলের কথা জিজ্ঞেস করে যদি আমল করা হয় তাহলে সওয়াব হবে কিনা? এআই একটা প্রযুক্তি, এআই প্রযুক্তির মধ্য দিয়ে চ্যাট জিপিটি ব্যবহার করে আপনি যদি কোনো একটা বিষয়ে জানতে চান, জানার চেষ্টা করেন, অবশ্যই সওয়াব হবে। সওয়াব হবে না কেন? জ্ঞান অর্জনের জন্য যদি আপনি এখান থেকেও জ্ঞান অর্জন করেন, আমি মনে করি অবশ্যই সওয়াব হবে। হ্যাঁ, তবে তাদের তথ্য দেওয়ার পরেই বিনা শর্তে তাদের তথ্যগুলো মেনে নেওয়া যাবে না। যেমন আপনি চ্যাট জিপিটিকে যদি প্রশ্ন করেন যে সবচেয়ে পুরাতন ধর্ম কোনটি, চ্যাট জিপিটি সোজাভাবে উত্তর দিবে যে সবচেয়ে পুরাতন ধর্ম হচ্ছে হিন্দু ধর্ম।
পৃথিবীর সবথেকে পুরাতন ধর্ম কোনটি? প্রাচীন ধর্ম কোনটি?
পৃথিবীর প্রাচীনতম ধর্ম কোনটি তা নিয়ে ঐতিহাসিকদের মধ্যে কিছুটা বিতর্ক রয়েছে। তবে সাধারণভাবে হিন্দু ধর্মকে সবথেকে পুরনো ধর্ম মনে করা হয়। এর ইতিহাস প্রায় 4000 বছরেরও বেশি পুরনো। মোটামুটি 4000 বছর আগে এই ধর্মের উৎপত্তি।
কারণ তারা বলে যে এটা হচ্ছে সনাতন ধর্ম। এবার আপনি চ্যাট জিপিটিকে প্রশ্ন করেন তাহলে ইসলাম ধর্মটা কি পুরাতন ধর্ম? চ্যাট জিপিটি এক্ষেত্রে উত্তর দিবে যে হ্যাঁ, ইসলামও পুরাতন ধর্ম, তবে এর বয়স হচ্ছে এই 1450 বছর। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এই ধর্মের প্রবর্তন শুরু হয়েছে।
ইসলাম ধর্ম কত পুরনো? ইসলাম ধর্মের বয়স কত?
ইসলামের ইতিহাস 1400 বছরেরও বেশি পুরনো। এটি সপ্তম শতাব্দীতে আরবে মহানবী হজরত মোহাম্মদ শাহের মাধ্যমে প্রচারিত হয়।
তো এআই প্রযুক্তিকে যখন আপনি প্রশ্ন করবেন যে হিন্দু ধর্মটা কতদিন পুরাতন, সে উত্তর দিবে যে হিন্দু ধর্মটা 4000 বছর পুরানো। এবার আপনি যখন প্রশ্ন করলেন তাহলে নূহ আলাইহিস সালাম পৃথিবীতে আসছেন, এটার বয়সকাল কত? চ্যাট জিপিটি উত্তর দিবে প্রায় 6000-এর উপরে, 6500 বছর।
হজরত নূহ থেকে এখন পর্যন্ত এই সময়টা কত সময়?
হজরত নূহ আহ থেকে বর্তমান সময় পর্যন্ত প্রায় 6500 বছর।
এবার আপনি প্রশ্ন করেন যদি 6500 বছরই হয় তাহলে পৌত্তলিকতা সর্বপ্রথম, এই পূজা সর্বপ্রথম শুরু হয়েছে মেসোপটেমীয় আদর্শ থেকে, বা মেসোপটেমীয় যে সভ্যতা বলে, নূহ আলাইহিস সালামের সময়কার সেই সময়ে পৌত্তলিকতা সর্বপ্রথম শুরু হয়েছে। এবার যদি আপনি প্রশ্ন করেন তাহলে 6500 বছর আগে যদি পৌত্তলিকতা শুরু হয় তাহলে পৌত্তলিকতার বিপরীতে ছিল নূহ আলাইহিস সালামের ধর্মবিশ্বাস। তাহলে নূহ আলাইহিস সালামের ধর্মবিশ্বাস কি? এখন সে জবাব দিবে যে নূহ আলাইহিস সালামের ধর্মবিশ্বাস হচ্ছে ইসলাম। তাহলে আপনি প্রশ্ন করেন যে হিন্দু ধর্ম আগে না ইসলাম আগে? এখন সে আবার জবাব দিবে যে না, ইসলাম এই দৃষ্টিকোণ থেকে সবার আগে, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ইসলামের যাত্রা শুরু। তাহলে আপনি যদি ইসলামের যাত্রা আদম আলাইহিস সালাম থেকে শুরু মনে করেন, এর পরিপূর্ণতা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু।
আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ তাআলা দ্বীন ইসলামকে পরিপূর্ণ করেছেন আমার রসুলকে দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই দ্বীনকে পরিপূর্ণ করেছেন। তাহলে আপনি চ্যাট জিপিটি থেকে তথ্য নেওয়ার ক্ষেত্রে একটু সজাগ হতে হবে। সজাগ যদি না থাকেন তাহলে আপনি মিসগাইড হবেন। এই জন্য যে কোনো বিষয় চ্যাট জিপিটি থেকে যে কোনো তথ্য নেওয়ার পর এই তথ্য প্রযুক্তির এই সময়ে আপনি এই বিষয়টা একটু যাচাই বাছাই করবেন, জানার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন। তারপরে আপনি এই বিষয়টার কতটুকু অথেন্টিক, রেফারেন্স আছে কিনা, যে কোনো বিষয় আপনি জানতে চাইলে আপনি রেফারেন্সটা নিয়ে নেবেন, কোট করবেন, এরপরে আপনি ওই বিষয়টা মানার চেষ্টা করেন, তাহলে ইনশাল্লাহ নির্ভুলভাবে আপনি জানতে পারবেন, আপনার আমলটা সঠিক হবে।